নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের বেগুনের একটা রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একবার গরম গরম ভাতের সাথে ভেজ ডাল বা মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সাথে আলু মাখার সাথে এইভাবে বেগুনের রেসিপিটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। প্রথমেই আমি এখানে বেগুন গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার বেগুনটাকে এইভাবে মাঝখান থেকে পুরোটা না চিড়ে নিয়ে একটুখানি রেখে দিয়ে মাঝখানটা পুরোটাই চিড়ে দেব। আর একটুখানি রেখে দিয়েছি, পুরোটা আমি চিড়িনি, একটু রেখে দিয়ে এইভাবে চিড়ে নিয়েছি। এবারে আমি কটা সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুগুলোকে হাত দিয়ে এভাবে ভাঙা ভাঙা করে দেব। আর তারপরে এই সেদ্ধ আলুগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে দিয়ে দেব ভাজা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা জিরের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার চিড়ে রাখা বেগুনগুলোর ভেতরে আলুর পুরটাকে ঠেসে ঠেসে খুব ভালো করে ভরে দিয়ে মুখটাকে এইভাবে সিল করে নেব। ঠিক এইভাবেই আমি সবকটা বেগুনের ভেতরে আলুর পুরটাকে ভরে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। দেখুন, খুব ভালো করে আমি সবকটা বেগুনের ভেতরে ঠিক এই একইভাবে আলুর পুরটাকে ভরে নিচ্ছি। আর এদিকে বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব, সেজন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন আর দেব আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিলে বড়াগুলো খুব ভালো মচমচে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, কালো জিরে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেব আদা রসুন বাটা। এবার সব কিছুকে আগে শুকনোই আমি মিশিয়ে নেব আর তারপরে অল্প অল্প জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার বানিয়ে নেব। আর এদিকে আমি ব্যাটারটা গুলতে গুলতেই তেলটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে গরম করতে বসিয়ে দিয়েছি। আর ব্যাটারটা দেখুন এইরকম মোটা থিকনেসেরই করে নিতে হবে।
এবার আলুর পুর ভরে রাখা বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে গরম তেলে এপিট উপিট উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। তাহলে কিন্তু এই বেগুন দিয়ে দারুণ স্বাদের পুর ভরা বেগুনির রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন, এক পিঠ উল্টে নিয়েছি, তাই অন্য দিকটাও উল্টে পাল্টে একটু লাল কালার করে ভেজে আমি তুলে নিলাম। এইভাবে সবকটা পুর ভরা বেগুনিগুলোকে ভেজে তুলে নেব। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমি আপনাদেরকে একটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে বেগুনটা সেদ্ধ হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।